ট্রফি পাওয়ার আগেই ট্রফিতে হাত রিঙ্কুদের। চেন্নাইয়ের মাঠে কলকাতার মুখে মুখে ঘুরছে জিজি। ভেঙ্কটেশ আইয়ারের ব্যাটে লেগে বল উইকেটরক্ষকের পিছনে চলে যেতেই উচ্ছ্বাস শুরু করে কলকাতা নাইট রাইডার্স শিবির। মাঠের মাঝে ভেঙ্কটেশকে জড়িয়ে ধরেন শ্রেয়াস আইয়ার। মাঠে ছুটতে ছুটতে ঢুকে পড়লেন রিঙ্কু সিংহ, হর্ষিত রানারা। একে অপরের ঘাড়ে উঠে পড়ছেন তারা। উচ্ছ্বাসের তোড়ে ভেসে যাচ্ছে সাপোর্ট স্টাফেরাও। মাঠে সপরিবারে নেমে পড়লেন বাদশা শাহরুখ খানও। মাঠের একদিকে রাখা ছিল আইপিএলের ট্রফি, তাতে খোদাই করা হচ্ছিল কেকেআরের নাম। ট্রফি পাওয়ার জন্য তাই তর সইল না শ্রেয়াসদের। চারপাশে দাঁড়িয়ে কাছ থেকে ট্রফি দেখলেন তারা, আর একটু হলেই তুলে ফেলছিলেন। শ্রেয়াসদের উচ্ছ্বাস বুঝিয়ে দিচ্ছিল এই ট্রফি জেতার গুরুত্ব তাদের কাছে কতটা। চলতি আইপিএলে প্রতিটি ম্যাচের পরে গৌতম গম্ভীরের নাম করেছেন ক্রিকেটাররা। দলের সাফল্যে তার কতটা অবদান সেটা জানান তারা। চ্যাম্পিয়ন হওয়ার পরেও সেটা দেখা গেল। গম্ভীরকে জড়িয়ে ধরে কোলে তুলে নেন নারিন। কেকেআরের প্রতিটি ম্যাচের পরে মাঠ প্রদর্শন করেন শাহরুখ। এই ম্যাচেও করলেন। সঙ্গে ছিলেন তার স্ত্রী গৌরী খান, ছেলে আরিয়ান ও আব্রাম, মেয়ে সুহানা। অনন্যা পান্ডে, শাহানা কাপুর, শাহরুখের ম্যানেজার পূজা দালানিও ছিলেন সঙ্গে। মাঠ প্রদর্শন করার আগে কেকেআর ক্রিকেটারদের কাছে যান শাহরুখ, সবার সঙ্গে কথা বলেন, জড়িয়ে ধরেন, গম্ভীরের কপালে চুমু খান। ক্রিকেটারদের পাশাপাশি তাদের পরিবারের সঙ্গে কথা বলেন শাহরুখ, সবার সঙ্গে কথা বলেন। শাহরুখকে কাছে পেয়ে উচ্ছ্বাসিত ছিলেন তারা। তারপরে মাঠ ঘুরে দর্শকদের ধন্যবাদ দেন শাহরুখ। চেন্নাই ফাইনালে না থাকলেও মাঠ ভর্তি ছিল। খেলা শেষে শাহরুখকে দেখতে থেকে গিয়েছিলেন দর্শকেরা, তারাও বাদশাকে দেখে হাততালি দেন। সেই সময় ধারাভাষ্যকার হর্ষ ভোগলে এবং ম্যাথিউ হেড ধরলেন দলের বেশ কয়েকজন ক্রিকেটার ও সাপোর্ট স্টাফকে। তারা নিজেদের মনের কথা জানালেন। প্রথমত আন্দ্রে রাসেল, আনন্দ বোঝানোর কোনো ভাষা নেই। আমরা সবাই একটা দল হিসাবে একটাই লক্ষ্যের দিকে এগিয়েছি। এই ফ্র্যাঞ্চাইজি আমার জন্য অনেক কিছু করেছে, আমাদের তরফ থেকে এই ফ্র্যাঞ্চাইজিকে উপহার। দ্বিতীয়ত বরুণ চক্রবর্তী, বিদেশি ছাড়াও ভারতীয় ক্রিকেটারদের নিয়ে একটা ভালো দল তৈরি করার কৃতিত্ব আমি দেব অভিষেক নায়ারকে। তৃতীয়ত অভিষেক নায়ার, আমি প্রথম মরশুম থেকে আইপিএলে খেলা শুরু করেছি, ষোলো বছর সময় লাগলো ট্রফি জিততে। দলের সবার জন্য আমি গর্বিত, বোঝাতে পারবো না আমি কতটা খুশি। রাসেল দারুণ খেলেছে, অনেকদিন পর এত আনন্দ হচ্ছে। চতুর্থত ভেঙ্কটেশ আইয়ার, আমি খুব খুশি হয়েছি। নায়ারের বড় ভূমিকা রয়েছে, দলের সবাই এই জয়ের নেপথ্যে রয়েছে। অভিষেক দলের জন্য যা করেছে তা বাইরে থেকে কেউ দেখতে পায়নি। এই জয় সমর্থকদের জন্য। দশ বছরের অপেক্ষা শেষ হলো। পঞ্চমত হর্ষিত রানা, আমি কতটা খুশি হয়েছি তা বলে বোঝাতে পারবো না। ষষ্ঠত রমনদীপ সিং, খুব খুশি, এই দিনটার জন্য খুব পরিশ্রম করেছি, তাই আরও আনন্দ হচ্ছে। সপ্তমত নীতিশ রানা, গম্ভীর ভাইকে মেন্টর করার পরে ওকে মেসেজ করে জানিয়েছিলাম আমি কতটা খুশি হয়েছি। ও উত্তরে বলেছিল আমি তখনই খুশি হব যখন ওই ট্রফিটা তুলব। আজ সেই দিন, আমি ওই মেসেজ কোনোদিন ভুলব না। অষ্টমত রিঙ্কু সিংহ, আমার সাত বছরের স্বপ্ন পূরণ হলো, শেষ পর্যন্ত আমি ট্রফিটা তুলব। গোটা দলকে নিয়ে আমি গর্বিত, ঈশ্বর এটাই চেয়েছিল। নবমত বৈভব আরোরা, আমার কাজ ছিল নতুন বলে উইকেট নেওয়া, তারপরে স্পিনাররা নিজেদের কাজ করেছে। আজও আমার লক্ষ্য ছিল শুরুতে উইকেট নেওয়া, সেটাই করতে পেরেছি। দশমত অঙ্গকৃষ্ণ রঘুবংশী, এখনও হজম হচ্ছে না, আশা করছি রাতে উল্লাস করব। এগারোতম সুয়শ শর্মা, দারুণ পরিবেশ, গম্ভীর স্যারকে অনেক ধন্যবাদ, বাকি কোচেদেরও ধন্যবাদ। বারোতম ভরত অরুণ, বোলিং কোচ, গত দুবছর খুব কঠিন ছিল, অনেক পরিশ্রম করতে হয়েছে। হর্ষিত দুর্দান্ত খেলেছে, নিজের শক্তির ওপর ভরসা রেখেছে। স্টার্ক দলে থাকায় বাকি সবার আত্মবিশ্বাস বেড়েছিল। ও বিশ্বের অন্যতম সেরা বোলার। এখানকার পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার পরে ও নিজের সেরাটা দেওয়া শুরু করেছে। নারিন ও বরুণ দারুণ বল করেছে। নারিনের ব্যাটিং আমাদের কাজে লেগেছে। ওটা গম্ভীরের পরিকল্পনা ছিল। সব মিলিয়েই খুব ভালো পারফরমেন্স। আপনার কি মনে হয় ঠিক কোন কোন কারণের জন্য Kolkata Knight Riders I P L trophy জিতল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।